হ্যাঁ সিনহা, হ্যাঁ শুরু করো। একদিন
একদিন পিঁপড়াটি দেখতে পেল,
না না দেখলো,
দেখলো গাছের নিচে
আগে আগে থাকে
একজন লোক দাঁড়িয়ে আছে। তার হাতে তীর ধনুক। লোকটার হাতে
না, তীর তীর
তীর ধনুক
আঙ্গুল দিয়ে
নিয়ে
পায়রা টিকে
পায়রাটিকে মারতে গেল। তখন পিঁপড়াটি লোকটির পায়ে কামড়
আগে আগে যায় কেন? অনেক না অনেক
দিল,
না না হয় নাই, পায়ে অনেক,
অনেক জোরে
যেটা আগে যায় কেন?
কামড় দিল। ব্যথায়
না লোকটা
লোকটার পায়ের ব্যথায় উহ উহ করতে লাগলো। তখন লোকটার তীর
না ধনুক, লোকটা এটা ধনুক।
ধনুক থেকে তীর ছুটে গেল। তখন
বাহ, এই যে ভালো হচ্ছে। কিন্তু
কিন্তু
তীরটা
ধনুকটি
পায়রার গায়ে লাগলো না, তারপরে
পায়রা লাগলো না, ধনুকটা
না তীরটা
গায়ে
গিয়ে
গিয়ে
হ্যাঁ গাছের ডালে লাগলো।
লাগলো।
হ্যাঁ পায়রাটি
পায়রাটি
পড়াও,
সাথে সাথে উড়ে গেল।
এই যে আঙ্গুল ঠিক হয়েছে, গুড। এভাবে
এভাবে একটা ছোট পিঁপড়াটি
টিনা পিঁপড়া একটা বড় পায়রার জীবন বাঁচালো।
একটা বড় পায়রার জীবন বাঁচালো।
আচ্ছা সিনহার প্রায় হয়েছে, হাতে দিবা না না, তারপরও তো অনেকের চাইতে তো অনেকে তো আশা দিয়ে এখানে সাহস নেই এখনো। দেওয়া একটা হাততালি।